ক্যানিং এক হোমগার্ডের রহস্য মৃত্যু এবং সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে অভিযোগ করছে পরিবার। ক্যানিং থানার এক সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে অভিযোগ। ক্যানিংয়ে মহিলা হোমগার্ডের এই রহস্য মৃত্যু হয়, কোয়ার্টার থেকে উদ্ধার হয়েছে ঝুলন্ত দেহ। পরিবারের অভিযোগের ভিত্তিতে সাসপেন্ড করা হয়েছে সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্যকে। সায়ন ভট্টাচার্যের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, খবর পুলিশ সূত্রে। মৃত পুলিশকর্মী গুলজান পারভিন মোল্লা জীবনতলার মৌখালীর বাসিন্দা। গতকাল ফোনে সাড়া না পেয়ে থানায় চলে এসেছিলেন পরিবারের সদস্যরা। থানার পেছনে কোয়ার্টারে গিয়ে তারা দেখতে পান ঝুলন্ত দেহ, এমনটাই পুলিশ সূত্রে খবর। মহিলা হোমগার্ডের দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। ক্যানিং থানার এক সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছে পরিবার। অভিযুক্ত সাব ইন্সপেক্টরের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার সঙ্গে সাক্ষাৎ করেছে মৃতের পরিবার।
মনির আব্বা যতদিন ছিল ততদিন আমার একটা মাথার ছায়া ছিল মনির।
ফের বিতর্কে Humayun Kabir. নিরাপত্তারক্ষী কনস্টেবলকে মারধরের অভিযোগ হুমায়ুন কবিরের ছেলের বিরুদ্ধে এবং এই ঘটনায় হুমায়ুন কবিরের ছেলেকে আটক করেছে পুলিশ। হুমায়ুন কবিরের নিরাপত্তায় মোতায়েন কনস্টেবলকে মারধর করা হয়েছে, এমনটাই অভিযোগ উঠেছে। হুমায়ুন কবিরের শক্তিপুরের বাড়িতে পৌঁছে যায় পুলিশ, আটক করা হয় বিধায়ক পুত্রকে। কনস্টেবলকে মারধরের অভিযোগ পেয়েই হুমায়ুন কবিরের বাড়িতে পৌঁছে যায় পুলিশ। তারপর শক্তিপুর থানায় যান Humayun Kabir, পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলেন। শক্তিপুর থানা থেকে বেরিয়ে কি বলেছেন Humayun Kabir দেখুন।
ও উইদাউট পারমিশনে আমার ঘরে ঢুকে গেছে। ঢুকে ও বলছে যে স্যার বাড়ি যাব। বললাম আজকে বাড়ি যাওয়া হবে না, বাইরে যাও। যেই বলেছে ও কেন স্যার আমি বাড়ি যাব না, মানে অধিকারে হয়ে গেছে আর কি। একটা সিকিউরিটি ডিউটি করছে, আমি বলছি বাইরে যাও, আমি আমার ছেলের সঙ্গে কথা বলছি, ও তেড়ে যেন আমাকে চেঞ্জ করছে, কেন বাড়ি যাব না? আমি এই ভদ্রভাবে বলছি তুমি বাইরে যাও। তারপরেও সে শুনতে চাইছে না, তখন একটা ধাক্কা দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে। তারপরে সে এখানে এসে কমপ্লেন করেছে। আধিকারিকরা যেটা ভালো বুঝবে করবে। আমার ছেলেকে নিয়ে এসছে, ছেলেকে তার বিরুদ্ধে যা করবে, আমার বিরুদ্ধেও যদি কিছু হয় আমি আইনের দ্বারা সেটা, দীর্ঘদিন সিপিএমের মোকাবেলা করে এসেছি, আজকে আবার শাসক দলের বিরুদ্ধে গেছি। এসব ছোটোখাটো হবে, এসব আমার অভ্যস্ত আছে তেতাল্লিশ বছরের রাজনীতিতে। পুলিশের আপনি ওয়েট করুন, কিছুক্ষণ পরে জানতে পারবেন যে কেস একটা হচ্ছে এবং সেটা বেলেবল সেকশন, তাকে এখান থেকেই জামিনের ব্যবস্থা করা হচ্ছে। একজন লয়ার আসবে, তার জামিন করে নিয়ে বাড়িতে যাবে। তাদেরকে আমি বলেছি যে সিসি ক্যামেরা আছে আমার বাড়িতে, ওনারা যাবে, ওনাদের এক্সপার্টকে ডেকেছে, সিসি ক্যামেরা তারা চেক করবে, দেখবে কি ঘটনা ঘটেছে।
আর কি বললেন Humayun Kabir? আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী। রাজীব, Humayun Kabir প্রায় এক ঘন্টা ছিলেন থানার ভেতর, কি কথা হয় আধিকারিকদের সঙ্গে, কি বলেছেন আর Humayun Kabir?
Humayun Kabir যেটা বলেন, তিনি এক ঘন্টা ধরে বিভিন্ন আধিকারিক যারা শক্তিপুর থানায় উপস্থিত ছিলেন তাদের সঙ্গে কথা বলেছেন এবং কিভাবে ওই যে নিরাপত্তা রক্ষী, সরকারি নিরাপত্তা রক্ষী তার এবং তার ছেলের সঙ্গে দুর্ব্যবহার করেন সেই দিকগুলো তারা তুলে ধরেন। এবং Humayun Kabir যেটা দাবি করেন, এই নিরাপত্তারক্ষী এবারই প্রথম নয়, এর আগেও তা তার সঙ্গে কিন্তু একাধিকবার নানানভাবে খারাপ আচরণ করেন এবং সেটা নিয়ে তিনি বিভিন্ন সময় পুলিশ আধিকারিকদের জানিয়েছিলেন। তার সত্ত্বেও আজকে তার এই আচরণ সীমা অতিক্রম করে যায় বলে Humayun Kabir দাবি করেন এবং তার ছেলে তাকে ঘর থেকে বার করে দেয় বলে Humayun Kabir এর দাবি করেন। এবং এই এই গোটা ঘটনা নিয়ে Humayun Kabir এবং Humayun Kabir এর ছেলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে সেটা Humayun Kabir নিজে স্বীকার করেছেন। এবং Humayun Kabir যেটা দাবি করেছেন থানা থেকে বেরিয়ে, সেটা হচ্ছে যে আইনজীবীর মাধ্যমে তার ছেলে আজকে মুক্তি পাবেন। এবং এই যে যে গোটা ঘটনাটা যেখানে ঘটে Humayun Kabir বাড়িতে, সেখানে যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সিসিটিভি ফুটেজ পুলিশ আধিকারিকরা সংগ্রহ করবেন এবং পরবর্তীকালে এই তদন্ত তারা এই সিসিটিভি ফুটেজের উপর এগিয়ে নিয়ে যাবেন। তবে Humayun Kabir যেটা শেষ পর্যন্ত দাবি করেছেন যে তার ছেলেকে আইনজীবীর মাধ্যমে আজকে মুক্ত হবেন, এই আশ্বাস পাওয়ার পরেই তিনি কিন্তু থানা থেকে বেরিয়ে যান এবং কলকাতার দিকে তিনি রওনা হয়ে যান। পাপিয়া।
একদমই, তুমি আমাদের সঙ্গে থাকো। Humayun Kabir এর আগে পুলিশের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ করেছিলেন, রাখবো আপনাদের সামনে।
সিকিউরিটি মারতে গিয়েছিল ঘরে, আমাকে সিকিউরিটি উইদাউট পারমিশনে আমার অফিস ঘরে ঢুকে মারতে গিয়েছিল, তার জন্য ছেলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
হ্যাঁ,
তার জন্য যদি পুলিশ যায়, পুলিশ অ্যাকশন করুক। আমি মুর্শিদাবাদের পুলিশকে বলছি তো, তিন ওই বৃহস্পতিবার বারোটার সময় ঘিরবো, ঘিরে এর জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে, উইদাউট নোটিশে কেন আমার বাড়িতে পুলিশ গিয়েছে, তার জবাব দিয়ে নেব।
এই সিকিউরিটি।
এরা এত অসহযোগিতা করে, আমি একে চেঞ্জ করে দিতে বলেছিলাম। আইসি বহরমপুরকে জিজ্ঞেস করেন, বলেছি, বলেছিল চেঞ্জ করবো। আর আই রাজাবাবুকে জিজ্ঞেস করেন, যিনি আছেন আর আই সাহেব, তিনাকে বলেন, এনাদের এত ফোর্সের ক্রাইসিস, বাধ্য করে ওদেরকে আমাদের সঙ্গে রেখেছে, আর তারা এত ঔদ্ধত্য তাদের, আমার ঘরে ঢুকে আমাকে চেঞ্জ করছে, আমাকে উল্টি মারবে এরকম অবস্থা। সেখানে আমার ছেলে দেখে ছেলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। প্রমাণ হলে সিসি ক্যামেরাতে লোড করা আছে, প্রমাণ দেওয়া হবে। আর যেদিন এসপিকে ঘিরবো সেদিন এসপি বুঝে যাবে মুর্শিদাবাদকে কার সঙ্গে খেলতে যাচ্ছে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।